এটা দু হাজার আঠারো সালের একটা কেস এবং এখানে যে ধারা দেওয়া হয়েছে বা অবজেকশন করা হয়েছে যে পলিটিক্যাল কনস্পিরেসি, মানে কোনো যে ঘটনাটা ঘটেছে ঘটেছে তার পেছনে কারা চক্রান্তকারী। ভারতবর্ষে এই ধারায় এখন পর্যন্ত কেউ সাজা পায়নি এবং কারোর কোনো রকমের সাজা হয়নি। সো এই কেসটাও একটা ফেক কেস সম্পূর্ণ, এবং আগামীতে আপনারা বুঝতে পারবেন যে যখন রায় হবে নিশ্চয়ই বুঝতে পারবেন যে কতটা ফেক। ধন্যবাদ।
এখানে দেখলাম লোকজন বিক্ষোভ দেখালো। বিজেপি যেভাবে বাঙালিদের ওপর অত্যাচার করছে, বিজেপি নেতারা যেখানেই যাবে লোকজন এইভাবে বিক্ষোভ দেখাবে। কোচবিহারের মানুষকে এরা রোহিঙ্গা বলে অপমান করেছে, যার জন্য নিজে বাংলাদেশি, তাই জন্য যেখানে ও যাবে লোক সেখানে ওকে বিক্ষোভ দেখাবে।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা হতে পারে সুহানা স্টিল ফার্নিচার। আমরা আছি আপনার পাশে। ঘর সাজানোর প্রতিটি ধাপে আমাদের এখানে পেয়ে যাবেন গোদরেজ, সোফা, আলমারি, ফ্রিজ, এসি, ফ্যান ও স্মার্টফোন সহকারে ঘর সাজানোর যাবতীয় জিনিস। কি ভাবছেন, পয়সা কম আছে? তবে দেরি কেন? সুহানা স্টিল ফার্নিচারে রয়েছে সহজ কিস্তির সুবিধা, একদম ন্যায্য মূল্যে, দামেও সেরা, মানেও বিশ্বস্ত। সুহানা স্টিল ফার্নিচার, আমাদের ঠিকানা পশারিহাট, দেওয়ানহাট রোড, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine zero four six two one four nine.